সকল সর্বস্তরের ব্যবসায়ীদের সাথে সাক্ষাৎ এবং
আমার
সাবেক পৌর BNP র যুগ্ম আহ্বায়ক।
এটা একটা ল বেটা কালা।
তার পাশাপাশি আমাদেরকেও আমরা যেন সঠিকভাবে চলতে পারি। আমি শুনেছি উনি অনেক ভালো লোক ছিল, ওনার মতো যেন আমরা চলতে পারি রাজনীতি।
সম্পাদক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আজকে লিফলেট বিলি করতে গফরগাঁও বাজারে জামতলা মোড়ে আমাদের BNP র সাবেক সাবেক সাধারণ সম্পাদক সুলতান ঢালি ও নজরুল ভাইয়ের হাতে লিফলেট তুলে দিয়েছেন অধ্যাপক আবুল কাশেম আরজু সাহেব।
মার্কেটের সকল ব্যবসায়ী এবং সকলের সাথে।